আজকে ঘুম থেকে উঠতে অনেক বেশি বেলা হয়ে গেল, চারদিকে একদম রোদ ঝলমল করছে। আর এদিকে জানালা খুলেই দেখি পাশের বাড়িতে এই চাচাটা পাটায় ধার কাটছে। কে কে পাটায় ধার কাটা দেখেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো পাটায় ধার কাটা দেখে আমি আমার দিনটা আর কি শুরু করলাম আজকের। আর এইদিকে কয়েকদিন থেকে মনে হচ্ছে একটু সিমাই রান্না করে খাবো। তো আমার সিমাই খেতে অনেক বেশি ভালো লাগে। কাদের কাছে সিমাই রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এদিকে আমি যখনই ভাবলাম একটু সেমাই খাবো তখনই আমি দুধ বের করে গরম করতে দিয়ে দিয়েছি। আর আমার কাছে বেশি ভালো লাগলে কি হবে, রাফতার কাছে একদমই সেমাই পছন্দ না, সে একদমই খেতে চায় না। ও পায়েস খেতে বেশি পছন্দ করে, কেন জানি না ও সেমাই একদমই খাওয়া পছন্দ করে না। আর এদিকে বান সাথে সাথেই দুধ গরম করে আমি সেমাই ভিজিয়ে দিলাম। আর ভিজিয়েই আমি খেয়ে নেব। গরম গরম সেমাই তুলে নিয়ে আমি খাওয়াও শুরু করে দিয়েছি। সেমাইটা কেন জানি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মিষ্টি জিনিস খুব একটা বেশি পছন্দ করি না, তবে মাঝে মধ্যে সেমাই রান্না করে খেতে অনেক অনেক ভালো লাগে। যাই হোক, এভাবে আমার সকালটা আজকে শুরু হয়ে গেল। আর একটু ছাদে গিয়েছিলাম, গিয়ে দেখি পাশের বাসায় যে আম গাছটা আছে সেখানে আমগুলো এত সুন্দরভাবে হয়েছে। এই আমের গাছের ভিডিও আমি এর আগেও দিয়েছিলাম। আমটা দেখতে এত এত বেশি সুন্দর যে বলে বোঝানো যাবে না। আমটা দেখলে আপনাদের খেতে ইচ্ছে করবে। তবে শুনেছি আমটা নাকি খেতে খুব একটা সুস্বাদু না, আমি জানি না, আমি কখনো খেয়েও দেখিনি। আর এদিকে বাগানের ছাদ বাগানের ফুলটা এত সুন্দরভাবে ফুটেছে, আর কালারটা দেখেন কি সুন্দর, এত বেশি ভালো লাগছে, মিষ্টি একটা কালার। আর এইদিকে টমেটো গাছে টমেটো, আর এইদিকে গাছগুলোতে পানির অভাবে অনেকটাই শুকিয়ে গেছে। যদিও বা ভিডিওটা আমি আগে করেছিলাম, তারপরে বৃষ্টিও হয়েছে, বৃষ্টি হয়ে গাছগুলো এখন অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে লেবু গাছ, পেঁপে গাছ, অনেক গাছ আছে এখানে। আর হচ্ছে মরিচ গাছও রয়েছে। পেঁপে গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গাছগুলো দেখে সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই যে বেগুন গাছে কত সুন্দর দুইটা বেগুন ঝুলে আছে, খুবই সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লেগেছে। আর এইদিকে আমি আজকে যাব একটা চক্ষু শিবিরে, আর আমার বের হতে অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু সিএনজিওয়ালা ভাই একদম রাস্তার যেখানে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে এবং গল্প করতেছে। আমার তো অনেক বেশি বিরক্ত লাগছে। যখন দেখবেন কোনো কাজে দেরি হয়ে যায় তখন দেখবেন যে সব কিছুতেই দেরি হওয়া শুরু করে দেয়। আর এদিকে শেষ পর্যন্ত আমি চলে আসছি এবং এখন আমি সিএনজি থেকে নেমে ভ্যানে উঠেছি। আর রাস্তার পাশে এরকম ভ্যান নিয়ে যেতে খুবই ভালো লাগে, দুই পাশে ক্ষেত বাগান, এর মধ্যে দিয়ে ভ্যানে চড়ে যেতে খুব ভালো লাগছে। আর অনেক সুন্দর হাওয়াও আসতেছে গায়ে। কার কার ভ্যানে চড়ে ঘুরে বেড়াতে ভালো লাগে সেটাও কমেন্টসে জানাতে ভুলবেন না। ফাইনালি কথা বলতে বলতে আমি আমার চক্ষু শিবির প্লেসে চলে আসছি। এইটা অনেক দূরের পথ ছিল, যদিও বা সিএনজি, রিক্সা, ভ্যান সব কিছু করে তিনবার গাড়ি চেঞ্জ করে আমরা চলে এসেছিলাম। আর স্কুলে এসে দেখি স্কুল খোলা ছিল, বাচ্চারা খেলাধুলা করছে। এটা হাই স্কুল এবং প্রাইমারি স্কুল একসাথে। এখানে একটা দেখি ছাগলও বাঁধা আছে। আর কিছুদিন একটা আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে শিক্ষিত ছাগলের মাংস, মানে রমজান মাসে। তো এই ছাগলটা দেখে সেই কথাটা আমার মনে পড়ে গেল যে ছাগলটাও তো স্কুলের আশেপাশে ঘুরে, আসলেই কি এটাও তাহলে শিক্ষিত ছাগল? কমেন্টসে জানাবেন। যারা যারা আমার ভিডিওটা দেখছেন এতক্ষণ পর্যন্ত কষ্ট করে, তারা অবশ্যই একটা লাইক দেবেন আর ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর এইদিকে এখন স্কুল ছুটি হয়ে গেছে, আমাদেরও যাওয়ার পালা। এখন আমরাও সব কিছু গুছিয়ে নেব। মোটামুটি স্কুল মানে শেষ, কি বলে ছুটির দিকে আর কি, প্রাইমারি ছুটি হয়ে গেছে, হাই স্কুল আছে। আর এইদিকে আমাদের আরও কিছু রুগী আসতেছে, আমরা সেই রুগীগুলো দেখে তারপরে চলে যাব এখান থেকে। আর এই যে একটা পেশেন্ট, সে আসলে চোখ দেখা শেষ হয়েছে, এখন ওষুধপত্র কিনবে, বসে সে সব কিছু গুছিয়ে নিচ্ছে। তো তাদের ফুটেজটাও আমি নিয়ে নিলাম আপনাদের জন্য। আর অনেক দিন পর বাইরে আসছি, রমজান মাসে খুব একটা বেশি বাইরে বের হওয়া হয়নি, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর আজকে প্রথম আকাশে মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি হবে এরকম একটা ভাব। আর যেহেতু কয়েকদিন পরে বৈশাখ, ভিডিওটা দিতে আমার দেরি হয়ে গেছে, যার জন্য এখন বলতেছি কয়েকদিন পরে বৈশাখ, যদিও বা এই মুহূর্তে বৈশাখ চলে গেছে। আর এইদিকে একটা চাচা শিমুল তুলা শুকাচ্ছে, দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ ছোটোবেলায় আমাদের বাড়িতে অনেক অনেক শিমুল তুলা হতো, আমরাও এইভাবে শুকাতাম শিমুল তোলা, সেই কথাটা মনে পড়ে গেল। আর চাচার সাথে এসেও আমি একটু গল্পও করলাম সেই ফাঁকে। আর এইভাবেই দেখতাম ছোটোবেলায় যখন শিমুল তুলা শুকাইতে দেওয়া হতো, এর উপর দিয়ে একটা জাল দিয়ে দেওয়া হতো যাতে উড়ে না যায়, আর একটু পরপর এরকম নেড়ে চেড়ে দেওয়া লাগতো। আর তুলাগুলো ফুলে এত সুন্দর হতো, অনেক উঁচু হয়ে যেত, আর সেটার মধ্যে হাঁটতে শুইতে অনেক বেশি ভালো লাগতো। কার কার ছোটোবেলাটা এভাবে কেটেছে জানাবেন, আর কার কার বাসায় শিমুল তোলা হয় সেটাও জানাতে ভুলবেন না। আর শিমুল তুলার তৈরি লেপ কাঁথা তো অনেক বেশি ভালো। আমাদের দেশে তো একসময় শিমুল তুলা দিয়েই সব কিছু করা হতো, যদিও বা এখন আধুনিক যুগে অনেক কিছুই বের হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।